বাংলাদেশে পাচারের আগেই প্রচুর ফেন্সিডিল সহ গ্রেপ্তার দুইজন যুবক। শুক্রবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রানীনগর থানার মালিপাড়া ক্লাব সংলগ্ন এলাকায় অভিযান চালায় পুলিশ। সন্দেহজনক দুই যুবককে আটক করে তল্লাশি চালাতে তাদের কাছ থেকে উদ্ধার হয় দুশো তেইশ বোতল ফেন্সিডিল। এরপরেই ওই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার ধৃতদের আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বাংলাদেশে পাচারের আগে প্রচুর ফেন্সিডিল সহ গ্রেপ্তার দুই যুবক। শুক্রবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রানীনগর থানার মালিপাড়া ক্লাব সংলগ্ন এলাকায় অভিযান চালায় পুলিশ। সন্দেহজনক দুই যুবককে আটক করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় দুশো তেইশ বোতল ফেন্সিডিল। এরপরেই ওই দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম শিলন মণ্ডল ও হাসানুল ইসলাম। বাড়ি ডোমকল থানার মামুদপুর এলাকায়। শনিবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কোথা থেকে নিয়ে এসে কাঁটাতারের ওপারে কাকে এই ফেন্সিডিল পাচারের উদ্দেশ্য ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to fifty percent discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killerex সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to fifty percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।